নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নূতনত্ব জিনিস। নূতনত্ব নয়, এটা অনেক পুরনো জিনিস। আগে ঠাকুমা মা ওরা সবাই করতো, এখন তো পাওয়াও যায় না, আর অনেক লোকে জানেই না এটা কী করে খায়। এটা হচ্ছে খেসারি শাক। এই দেখেন, এটা এই যে খেসারি শাক। তা আমি এই খেসারি শাকটা করব। কি করে করি আপনারা ভিডিওটা পুরো দেখবেন, সঙ্গে থাকবেন। শাকটা আমি বেছে ধুয়ে নিয়েছি, আমি শাকটা কুচিয়ে নেব। বন্ধুরা, এই শাকটা না এই মাছ দিয়ে ঘন্ট খুবই ভালো লাগে। এই খেসারি শাকটা গ্রাম গায়ে এখনও কলকাতায় কিছু কিছু জায়গায় পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় না। একদম গ্রামের দিকেই এটা পাওয়া যায়, শহরের দিকে তো পাওয়াই যায় না বন্ধুরা। বন্ধুরা, শাকটা আমার কুচানো হয়ে গেছে। আজকে আমি শাকটা রান্না করব। যারা নিরামিষই খায়, মাছ মাংস খায় না, ওনরা আমি যেভাবে করছি এইভাবে আপনারা করবেন, করে খাবেন। মাছ হলেই যে সব কিছু ভালো লাগে তার কোনো মানে না। মাছ ছাড়াও জিনিস রান্না করে খাওয়া যায় আর ভালোও লাগে। আপনারা মাছ দিয়ে যে কটা ভাত না খাবেন না, নিরামিষই দিয়ে তার থেকে বেশি ভাত খাবেন। আমার এই যে শাকটা কুচানো হয়ে গেছে, তো আমি শাকটা রান্না করব। তো আমি একটু জিরা আর ধনে আর একটু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি শুকনো কড়াইতে। বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি এবার শাকটা বসাবো, দিয়ে দেবো সর্ষের তেল কড়াইতে। জিরা আর একটা তেজপাতা। বন্ধুরা, এই খেসারি শাকটা না, এই শাকটা আপনারা যেভাবে বানান সেইভাবেই ভালো লাগে শাকটা। আমি এবার শাকটা দিয়ে দেবো। এই বন্ধুরা একটুখানি হয়ে যাবে, কচু শাক তো।
বন্ধুরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ। এটাতে বন্ধুরা আর কিচ্ছু পড়বে না। আর যে আমি ওই যে মশলাটা ভেজে রেখেছি ওইটা গুঁড়ো করে দেবো, আর এতে কাঁচা লঙ্কা দেবো। কেন শাকে তো আর গুঁড়ো লঙ্কা চলে না, শাকটা সবসময় কাঁচা লঙ্কা দিয়েই হয়। বন্ধুরা কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। এই লঙ্কাগুলোতে বন্ধুরা প্রচণ্ড ঝাল, এই চারটে লঙ্কা দিচ্ছি না তো পাগলা হয়ে যেতে হবে, এত ঝাল একটা লঙ্কা কেউ খেতে পারবেন না, প্রচণ্ড ঝাল এই লঙ্কাগুলোতে। ভেজে রেখেছিলাম ওটা গুঁড়ো করে নেবো এখন। বন্ধুরা আমি এই যে মশলাটা যে পিষে নিয়েছি, বাটিতে আটা নিয়েছি, মশলাটা আমি এর সঙ্গে মিলিয়ে দেবো। এটা আমি করছি খেসারি শাক ঘন্ট, জল দিয়ে গুলে নেব। আপনারা ভাজাও খেতে পারেন, পেঁয়াজ রসুন দিয়ে ভাজাও খেতে পারেন। আমি আজকে এটা একদমই নিরামিষই করলাম। মাছ দিয়ে ঘন্ট আমি আমার গত বছরের শীতের ভিডিওতে ঢালা আছে, খেসারি শাকটা মাছ দিয়ে ঘন্ট। এই শাকটা তো দেখেন ঠান্ডার সময় পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় না। আমি এবার এটা ঢেলে দেবো। আপনারা বন্ধুরা এইভাবে এটা চালের গুঁড়ো দিয়ে করতে পারেন আপনারা। আমার কাছে চালের গুঁড়ো নেই, যার জন্য আমি আটা দিয়ে করলাম। এমনি করে ঘন্ট বন্ধুরা আপনারা খেয়ে দেখবেন, এই এত টেস্টি লাগে না, এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন। বন্ধুরা আমার ঘন্টটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
বন্ধুরা, ক্ষেত থেকে তাজা তাজা তুলে এনে যদি আরও বানানো যায় না, তো আরও টেস্টি হয়। লেকিন আমরা তবুও দেখেন, আমরা এত দূরে থাকি, শহরে থাকি, দিল্লি শহরে থাকি, তাও আমরা গ্রামের জিনিসগুলো এখানে মোটামুটি ভালোই পাই আমরা। তো এই যে হয়ে গেছে আমার খেসারি শাক ঘন্ট। আপনারাও এইভাবে নিরামিষই বানিয়ে খাবেন বা মাছ দিয়ে বানিয়ে খাবেন, যেটা দিয়েই খান। এটা মাছ দিয়েও ভালো লাগে এবং নিরামিষেও ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।